আজ আমরা যাচ্ছি বেহুলার বাসর ঘর দেখতে। চলুন আমাদের সাথে, বাসর ঘর কেমন ছিল তার পুরো কাহিনী ইতিহাস তুলে ধরবো আপনাদের সামনে। বাংলার ইতিহাসে এমন এক রাত আছে যেটাকে মানুষ আজও মনে করে ভয় আর ভালোবাসার মিশ্র স্মৃতিতে। সেই রাত হলো বেহুলা বাসর রাত। লোককথা অনুযায়ী মনসা দেবীর অভিশাপে লক্ষিন্দরের ভাগ্যে লেখা ছিল বাসরের প্রথম রাতেই মৃত্যু হবে। বেহুলা ছিল দেবীর মতো সুন্দরী, আর তার প্রেমে ছিল অটুট বিশ্বাস। তাই লক্ষিন্দরের বাবা চাঁদ সদাগর তার ছেলের বাসর ঘর তৈরি করেছিলেন একটি লোহার ঘর, যাতে কোনো সাপ ঢুকতে না পারে। কিন্তু দেবীর ইচ্ছার বিরুদ্ধে কিছুই টেকে না। সেই রাতেই কালনাগিনী নামের এক সাপ মাটির নিচ দিয়ে ঢুকে পড়ে সেই লোহার ঘরে। ঘর ভরা ধূপ, ফুল আর আলো। আর বেহুলা তখন স্বপ্নে ডুবে আছে স্বামীর বুকে। ঠিক তখনই সাপের ফোঁস ফোঁস শব্দে ঘর কেঁপে ওঠে। এক মুহূর্তে লক্ষিন্দর মারা যায় সাপের কামড়ে। বেহুলা চিৎকার করে ওঠে, কাঁদে না। সে বুঝেছিল এটা তার বিশ্বাসের পরীক্ষা। সেই রাতের পর বেহুলা একাই নেমে যায় গঙ্গায় ভেলায় চড়ে। মৃত স্বামীকে কোলে নিয়ে দেবতা রাজ্যে যায়। মনসা দেবীর সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, তুমি যদি দেবী হও তাহলে আমার ভালোবাসার শক্তি দেখো। শেষ পর্যন্ত তার ভালোবাসার জয় পায়। মনসা দেবী তার কাছে হার মানেন। লখিন্দর জীবিত ফিরে আসে, আর সেই থেকে বেহুলা লক্ষিন্দর হয়ে ওঠে অমর প্রেমের প্রতীক।